স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা। জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া। জ্ঞানের আলোয় নাও খুঁজে পথ, নিজেই গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা, এই জীবনের স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা, স্বপ্ন যাত্রা।
আমি ডাকছি আমার গুণধর ছেলেরে। সব কিছুর একটা নিয়ম আছে, যে নিয়মের বাইরে যায় সে নিজেই নিজেরে খায়।
দুঃখ করিস না, আমার মনে হয় কি ওরা তোরে দেখে নাই।
সহায় সম্পত্তি দেখে রাখতে না পারলে সেই সম্পত্তির ভাগিদার হইতে পারবো না, কিন্তু কথাটা কয়ে দিলাম।
এইটার নতুন কি কথা? মা আর নবজাতকের সুস্থতার জন্য সবসময় স্বাস্থ্যকেন্দ্র অথবা ওই হাসপাতালে ডেলিভারি করাইতে হবে।
কইছে আমার সম্পত্তির কোনো ভাগ দিব না। আমিও ঠিক করছি সব চুরি করে সাফা করে দিব।
এই পেয়ারা কলা এটি কি সম্পত্তি নাকি?
এক্ষুনি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাইতে হইব, একটু দেরি করন চলবো না।
কিন্তু সালমা তো স্বাস্থ্যকেন্দ্রে যাইতে চায় না, কয় দাইমারে ডাকতে।
আপাত এই কথা কইবই, গর্ভকালীন সময়ে কোনো নিয়ম কানুন পালন করছে? করে নাই। কমপক্ষে চারবার স্বাস্থ্যকেন্দ্রে গিয়া সেবা নেয়ার কথা ছিল, গেছে? যায় নাই। অহন আবার কইতেছে যে দাইমা দিয়া প্রসব করাইব। এই তো আপা, আর একটু, আর একটু।
আল্লাহ আল্লাহ কর মা, আস্তে।
জি আব্বা, জাহাঙ্গীরের বিষয়টা কি হয়? জি, জাহাঙ্গীরের বিষয়টা কি হয় সেটা আমাকে জানান আব্বা। জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই, তুমি আজ অফিসে যাবে না?
হ্যাঁ যাবো তো,
কার সঙ্গে কথা বলছিলে?
আব্বার সাথে কথা বলছিলাম। আচ্ছা, ওই মাহিন আর মৌসুমি রেডি আছে তো?
হ্যাঁ, ওরা তো সে কখন থেকে রেডি হয়ে ড্রয়িং রুমে বসে আছে।
আচ্ছা শোনো, ওই সামনে ওদের স্কুলে কোনো ছুটি টুটি আছে নাকি? তাহলে সবাই মিলে একসাথে বাড়ি থেকে ঘুরে আসতাম।
কি বলো তুমি, ওদের সামনে পরীক্ষা আছে না? পরীক্ষা টরীক্ষা শেষ করে তারপর একবারে যাবে। আর শোনো, ওদের সামনে কিন্তু ভুলেও এ প্রসঙ্গে কোনো কথা তুলো না। ওরা তো এমনিতেই দাদু বাড়ির কথা শুনলে আনন্দে লাফাতে থাকে।
আরে না না, আব্বা আম্মা ফোন করলে ওদের খোঁজ খবর নেয় তো, তাই বললাম।
আব্বা আম্মা বললেই হবে? এক কাজ করো না, ওনাদেরকে বলো আমাদের এখানে চলে আসতে।
তুমি যা বলো না, আব্বা আম্মা শেফালিকে গ্রামের বাড়িতে একা রেখে ঢাকায় চলে আসবেন না?
কেন, জাহাঙ্গীর আছে না?
জাহাঙ্গীর, জাহাঙ্গীরও একটা মানুষ। আরে ওকে তো বিয়ে করানোই ঠিক হয়নি।
সত্যি তোমরা না একটু বেশিই বলো। ওর ঘাড়ে দায়িত্ব চাপলে দেখবে সব ঠিক হয়ে গেছে।
আহা ঠিক হয়েছে, চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
তোমরা তো লেট করলা কেন? তোমাদেরকে না বলেছি ব্যথা কন্টিনিউ করলে সাথে সাথে হাসপাতালে নিয়ে আসতে হবে।
আপা আসলে হয়েছে কি,
আরে কি হয়েছে সেটা এখন জেনে কাজ হবে? প্রেশার বেড়ে গেছে, ধরো। শুনলাম সালমা আপা নাকি প্রসব করানোর জন্য স্বাস্থ্যকেন্দ্রে আসতেই চায় নাই। গর্ভাবস্থা তো সে নিয়মিত চেক আপে আসে নাই, কোনো নিয়মিত সে মানে নাই।
আচ্ছা, এখন যদি কোনো সমস্যা হয় তাহলে এই দায় দায়িত্ব কে নেবে বলেন? জন্ম থেকে আঠাশ দিন পর্যন্ত নবজাতকের যে অত্যাবশ্যকীয় সেবাগুলি আছে তার মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্যসম্মত ও জীবাণুমুক্তভাবে নবজাতকের নাড়ি কাটা। নাড়ি বাঁধা এবং কাটার পর নাভিকে সাত দশমিক এক শতাংশ ক্লোরোহেক্সিডিন দ্রবণ দিয়ে পরিষ্কার করা। সালমা আপা যদি স্বাস্থ্যকেন্দ্রে নাই আসে তাহলে এসব করবে কি করে বলুন? দিন রাত সবার পিছনে সময় ব্যয় করছি, সবাইকে স্বাস্থ্য সচেতন করে তুলছি, গর্ভবতী মায়ের কখন কি করা উচিত, কি খাওয়ানো উচিত আর কিভাবে পরিচর্যা করানো উচিত সবাইকে বলে বলে বেড়াচ্ছি। আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার আপাকে খবর দিয়েছি, উনি আসছেন। আপনার একটু অপেক্ষা করুন প্লিজ।
ঠিক আছে।
একটু ধৈর্য, একটু আপা, একটু একটু এক এক মিনিট হয়ে গেছে, একটু ধৈর্য।
একটু আর আর একটু ধৈর্য ধরেন, আর একটু কষ্ট করেন। হ্যাঁ,
প্রেশার ভালো আছে, হান্ড্রেড টোয়েন্টি সেভেন্টি ভালো আছে।
এই তো, এই এই তো এখন হয়ে গেছে। এই আর একটু ধৈর্য ধরেন, আর একটু ধৈর্য ধরেন, আর একটু, আর একটু ধৈর্য ধরেন। এখানে
একটু ধৈর্য ধরেন, যখন ব্যথা আসে আপনি তখন পেইনটা দিবেন, ঠিক আছে? একটু কষ্ট করেন,
আরেকটু সহ্য করেন। এই তো হয়ে গেছে। হ্যাঁ, এই তো হয়ে গেছে।
আরেকটু ধৈর্য।
কষ্ট করেন। এই তো নিচে চাপ দেন, নিচের দিকে চাপ দেন। আপনার ছেলে হয়েছে।
Thank you. একদম ঠিক মায়ের মতো ফেস হয়েছে, খুব সুন্দর। Okay sister.
সিস্টার, ওকে এখনই বাচ্চাকে মায়ের বুকে লাগিয়ে দেন, সে বুকে দুধ খাবে, শাল দুধটা খাবে।
কাকুলি, সালমাপার ছেলে হয়েছে।
আমরা দেখতে যেতে পারবো আপা?
হ্যাঁ অবশ্যই, যাও।
আপা, বাচ্চা সুস্থ আছে তো?
আপনি এত বিচলিত হচ্ছেন কেন?
আসলে কাকুলি খুব চিন্তা করতেছে, মানে
হুম, কাকুলি চিন্তা করলে তো আপনারও চিন্তার বিষয়, তাই না?
বললেন না সালমা আপা আর বাচ্চা সুস্থ আছে কিনা?
সালমাপা গর্ভকালীন সময়ে নিজের যত্ন নেয়নি, তাই বাচ্চার একটু একটুকু সমস্যা তো থাকবেই। আপনি বাইরের মানুষ, তাই কথাটা বলে ফেললাম। আপনি আবার ওদেরকে কিন্তু এই কথাটা বলতে যাবেন না। আর খুব খারাপ কিছু যে তাও কিন্তু নয়। বাচ্চা দেখবেন? আসুন।
হ্যালো,
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলমগীর, বলো বাবা বলো।
আব্বা আপনি কি বাসায় না বাইরে?
ও আমি আমি তো বাইরে, ওই যে বাজারে যাইতে আছি, জমিতে তো কিছু ওই সার লাগবে সেটা আনতে।
এইসব ঝামেলা আপনি করেন কেন? জাহাঙ্গীরে পাঠাইতে পারেন না?
তুমি তো ওর স্বভাব ভালো করেই জানো, ঘর সংসারে অর্থ মন নাই, সারাদিন অর টিকিটারও সন্ধান পাই না।
ঠিক আছে আব্বা, মাহিনার মৌসুমের স্কুল বন্ধ হলে আমি বাড়িতে আসবো। ওরে আচ্ছা মতো টাইট না দিলে হইব না। আগে যেমন তেমন, এখন তো বিবাহ করছে, সংসারী না হলে চলবে?
তুমি এক কাজ করো, সৌদিতে তোমার বড় ভাই শাহজাহান, তার সাথে একটু কথা বলো, সে তো এখন ভালো অবস্থানই আছে।
জি, ওনার সাথে আমার কথা হয়েছে, জাহাঙ্গীর নিয়ে উনিও খুব চিন্তায় আছেন।
তুমি ওকে বলো জাহাঙ্গীরকে যেন ও সৌদিতে নিয়ে যায়, দেশে থাইকা ওর কোনো কাজ হবে না, কারণ ঘর সংসারে ওর এক ফোঁটা মন নাই।
ঠিক আছে আব্বা, বিষয়টা নিয়ে আমি বড় ভাইজানের সাথে কথা বলবো। সবাই আমার সালাম দিন।
আচ্ছা আচ্ছা, তুমিও বৌমা দাদা ভাইকে আমার আদর দিও।
হ্যাঁ ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা, আপনার একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম। বলতেছি কি যে এই সময় দুধ খাওয়ানোটা কি ঠিক হইতেছে?
এটা তো অবশ্য কর্তব্য। বাচ্চার জন্মের এক ঘন্টার মধ্যেই বাচ্চাকে মায়ের দুধ অর্থাৎ মায়ের শাল দুধ অবশ্যই খেতে দিতে হবে। আগামী আঠাইশ দিন কি কি করতে হবে আর কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে এগুলো কিন্তু আমি বলে দিব। এগুলো কিন্তু ঠিকঠাক মেনে চলতে হবে। হুম, শিশু শূন্য থেকে আঠাইশ দিন পর্যন্ত শিশুর অত্যাবশ্যকীয় যত্ন এবং বিপদ চিহ্নগুলো কিন্তু ঠিকঠাক মেনে চলতে হবে। শিশু কিন্তু আন্ডারওয়েট, ওর যত্নে কিন্তু কোনো ভুল করা চলবে না।
জি অবশ্যই আপা।
আমি জানি তুমি পারবে।
আরে টাকডুম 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 বাজে বাংলাদেশের ঢোল, সব ভুলে যাই সব ভুলে যাই তা ভুলি না বাংলা মায়ের বল, টাকডুম টাকডুম। আহা,
ব্যাপারটা কি, জনাবের মেজাজটা বেশ ফুরফুরা লাগতেছে।
আমার মেজাজ কোন দিন ফুরফুরা থাকে না সেটা কও দেখি।
কয়দিন দুপুরে আপনারে বাড়িতে পাইছি?
আরে বউ, আরে কাজ কাজ আর কাজ রে বউ, আমার কি অবসর আছে? এ কি তুমি হাসতেছো কেন?
হাসি তোমার কথা শুই না। টোটো কোম্পানির ম্যানেজারের কত কাজ আছে তা আমি জানি না। বউরে সময় দেওয়ার সময় কই তার?
সময় নাই মানে? আরে বউরের সময় দেওয়া মানে কি বউর আঁচলে তলে বসে থাকা? না, যখন যেইখানে যাই যেই কাজ করি তোমার কথা মনে রাখাই হইল তোমার সময় দেওয়া। কি ঠিক কইছি না?
জানি না, আমার শুধু ইচ্ছা করে তোমার সাথে থাকতে।
আমারও তো মনটা চায়, মনটা চায় সারাক্ষণ তোমার কাছে পড়ে থাকি, কিন্তু আমার অবসর কই?
এমন কথা কইও না যে না হাইসা পারা যায় না। সাথে কি সবাই তোমার জোকার জাহাঙ্গীর কয়?
আচ্ছা একটা জিনিস কিন্তু তুমি দেখাও দেখলা না,
কি
আমার এই গেঞ্জিটায় খুব মানাইছে না?
একেবারে মানায় নাই। আমি তো ভাবছি তুমি আব্বার জন্য আনছো, কেমন জানি বয়স্ক বয়স্ক লাগতেছে। গোলো গোলো।
আরে আরে কও কি কও কি, আমি তো ইচ্ছা করে আব্বা গেঞ্জি পরছি। আরে এই গেঞ্জি নাম হতেছে আব্বা গেঞ্জি, এটা পরলে নিজেরে বাবা বাবা মনে হয়।
তো কি সব শরমের কথা কও তো, তুমি কেন আব্বা হইছো যে আব্বা আব্বা দেখান লাগবো?
এই শোনো, পরশু যখন সালমাপার ছেলে হইল না, তখন আমার কি মনে হয়েছে জানো? মনে হয়েছে আমিও তো বাবা হমু। আরে হ, অবশ্যই হব। বাস সাথে সাথে বাজারে গিয়া এই আব্বা গেঞ্জি কিনে আনছি। ভালো করছি না? আব্বা গেঞ্জি। আরে শরমাও কেন? আরে তুমি দেখি শরমাইতেছ। কি আমি বাবা হব না? হ্যাঁ, আরে শরমের কি আছে?
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
এটা একটা কাম করলেন কাকা আপনি, এই বাড়িতে মায়ের থুইয়া আপনি ঢাকা চলে গেলেন।
কি করবো কও, দোকানে মালপত্র ফুরাই গেছে, এদিকে পুকুরের মাছের খানা খাদ্য নাই। এক জায়গায় তো সব জিনিস পাওয়া যায় না, ঘোরাঘুরি করতে হয়। ঘোরাঘুরিতেই সময় চলে গেল। দোকানে মালপত্র রেখা এখন রওনা হয়েছি।
তারপরও কাকা এই কাজটা কিন্তু ঠিক হয় নাই। এই প্রথম নানা হইলেন, এই পুরুষ মানুষ বলতে তো বাড়িতে আপনি একাই। এ যান যান, তাড়াতাড়ি বাড়িতে যান, সবাই আপনার লেগে অস্থির হয়ে রয়েছে। এ তাড়াতাড়ি যান।
হৃদয়, তোমার একটা মিষ্টি দেই।
না না, বাড়ি যায় পেট ভরে মিষ্টি খামু কাকা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসি, সালাম আলাইকুম।
হুম, নাভি কিন্তু শুকিয়ে যাচ্ছে, তবে খেয়াল রাখবেন, যদি মনে হয় নাভি পেকেছে তাহলে সাথে সাথে কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে।
জি আচ্ছা।
এটা কিন্তু নবজাতকের একটা বিপদ চিহ্ন। জন্ম থেকে আঠাশ দিনের মধ্যে কোনো কোনো শিশুর এমনটা হতেই পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। তো সালমাপা, কেমন আছেন আপনি?
আর থাকুন, সারা দিন রাত খালি কান্নাকাটি করে, ঘুমাইতেই পারতেছি না।
বাচ্চার খিদা লাগলে বাচ্চা কানবে না? ও তো আর কথা বলতে পারে না।
এর জন্য এত খিদা।
আহ আপা, এত বিরক্ত হইতেছো কেন?
এই দেখেন আবার মনে হয় খিদা লাগছে।
খিদা লেগেছে, দুধ খাওয়াবেন তাহলেই তো হলো।
তাহলে তো আবার হাত ধুইতে হইব।
খালি বিরক্ত। আপা আপনি একটু বুঝায়া কন না, আমাদের কারো কথা শুনতে চায় না।
সালমা আপা, প্রতিবার দুধ খাওয়াবার আগে দুই হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেবেন। আর যদি না ধুন, হাতে কিন্তু জীবাণু লেগেই থাকবে। আর সেই জীবাণু যদি বাচ্চার পেটে যায় তা বাচ্চার তো অসুখ লেগেই থাকবে। কাকুলি, আমার সাথে একটু বাইরে চলো, কথা আছে।
আসতেছি আপা।
আসি আপা।
কি লো? আরে যাও না,
তুমি পান খাইবা? আম্মার কাছ থেকে এখন পান সুপারি আইনা দিতে হইব তোমারে।
আরে দেও না একটু আইনা। আসলে হয়েছে কি, ওই বাবা হনের চিন্তাটা মাথায় আসার পর থেকে খালি পান খাইতে ইচ্ছা করে।
পান খাইয়া পা দুলাইলে কাজ হইব না, তোমার বাবা হনের পথ বন্ধ।
কি কইলা তুমি?
ঠিকই কইছি।
বাবা হনের পথ বন্ধ মানে তুমি কেমনে জানলা? ডাক্তারের কাছে গেছিলা? কি কথা কও না কেন, ডাক্তারের কাছে গেছিলা?
না, ডাক্তারের কাছে যাবো কেন?
তাহলে তুমি জানলা কেমনে যে আমার বাবা হওয়ার পথ বন্ধ?
আমি যদি তোমারে বাবা হইতে না দেই তাহলে তুমি বাবা হইতে পারবা? কও পারবা?
মানে?
এভাবে টোটো করে ঘুরলে আমি বাচ্চা নিব না। বাচ্চা কে পালবো শুনি? বাচ্চা পালন কি শুধু আমার কাজ?
এই কথা? আরে কি?
তোমাদের না ধমকাতে ইচ্ছা করে, কিন্তু ধমকায় তো কোনো লাভ নাই। কতবার বলেছি গর্ভাবস্থায় মায়ের যত্ন নিতে হয়, ঠিকমতো খাওয়া দাওয়া করাতে হয়, নইলে তো মা দুর্বল হয়ে পড়ে। আর দুর্বল মা মানে হচ্ছে দুর্বল সন্তানের জন্ম দেয়া। এই কথা তো সবাই জানে।
আম্মা আর আমি কম জোরাজুরি করছি, তারপরেও তো আপা খাইতো না। এখন এত বড় একটা মানুষকে কি ধমকায়া খাওয়ানো যায়?
শুধু কি খাওয়ার অনিয়ম? বলেছিলাম গর্ভকালীন সময়ে কমপক্ষে চারবার স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসতে, সেটাও তো ঠিক মতো করনি। ফলাফল কি হলো? এখন একটা দুর্বল বাচ্চার জন্ম দিয়েছে। এখন সারাক্ষণ এই অসুখ ওই অসুখ লেগেই থাকবে।
কিন্তু আমি এখন যেভাবে বলি হুবহু কিন্তু সেভাবেই চলতে হবে। জন্মের পর থেকে আঠাশ দিন পর্যন্ত নবজাতকের যে অত্যাবশ্যকীয় সেবাগুলি আছে তার মধ্যে একটি হচ্ছে বাহাত্তর ঘন্টা না হওয়া পর্যন্ত বাচ্চাকে কিন্তু গোসল করানো যাবে না। আর যদি গোসল করাও তাহলে কিন্তু নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা আছে। বাচ্চার কিন্তু এখনো বাহাত্তর ঘন্টা পার হয়নি, মনে থাকে যেন।
জি আচ্ছা।
শোনো, বাচ্চার কিন্তু একটু জন্ডিসের ভাব আছে, তাই প্রতিদিন সকালে বাচ্চাকে কোলে নিয়ে একটু রোদের মধ্যে বসে থাকবে।
জি আচ্ছা।
আমি চলি।
সালমার মা, সালমার মা,
আব্বা না পড়ছে।
হ্যাঁ আমার নাতি কই?
আপনার নাতি আর সালমা ওই ঘরে শুয়ে আছে।
ও
চাচা, আপনি এখন বাইরে থেকে আসছেন, জামা কাপড় পাল্টান, ভালো করে হাত মুখ ধোন, তারপর যান নাতিটাকে কোলে নেন।
তাই তো তাই তো, তুমি ঠিক কইছো মা। শোনো সালমার মা, ওই শান্ত মারে মিষ্টি খাও।
হ,
না না, আমি এখন মিষ্টি খাবো না, আমি এখন যাব উত্তরপাড়ায় রহিমাদের বাসায়। আচ্ছা ঠিক আছে, আমি রাত্রে যাওয়ার সময় মিষ্টি খেয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
আসি।
আপনি এই সময় ঢাকা না গেলেও পারতেন। মায়ের এই অবস্থায় কে বাড়ি ছেড়ে যায়?
ভাবছিলাম দিনে দিনে যাই কাজ মিটায় চলে আসবো, এই জন্য গেছিলাম।
ব্যথা যখন উঠছে তখন তো আমি একেবারে ভয় পেয়ে গেছিলাম।
ভয়ের কি আছে, আমি তো ভ্যান গাড়ি কয়ে রাখছি, আর এছাড়া ঘরে টাকাও তো ছিল।
হ, সেই জন্যই তো কোনো সমস্যা হয় নাই।
যাক ভালো ভালো সব হয়ে গেছে। এখন শোনো, সালমা আর বাচ্চাটার যত্ন ভালো করে করো।
আপনার মাইয়া কি কোনো কথা শুনতে চায় নাকি? কাকলির ধমক ধমকে যা দুই একটা কথা শোনে।
না না, এটা ভালো কথা না, গর্ভাবস্থা অনেক অনিয়ম করছে, এখন এই সমস্ত করণ যাব না। কাকলি, কাকলি, শান্তা কি কয়ে গেল?
কি আর বলছে, বলছে জন্মের পর প্রথম আঠাশ দিন যেন সব দেখা শুনে রাখি, অত্যাবশ্যকীয় সেবা এবং বিপদচিহ্নগুলো যেন খেয়াল রাখি, এইসব বইলা গেছে।
তুই ভালো মতো শুনে রাখছিস তো?
এইসবের চার্ট আছে আব্বা, চার্টে ছবি সহ সব কিছু বইলা দেয়া আছে, এখন মানলেই হয়।
মানবো না মানে? তুই ভালো করে বুঝা কো। অবশ্যই মানতে হইব, তুই ভালো করে বুঝায় কবি।
হুম।
স্বপ্ন যাত্রা ধারাবাহিকটিতে আমি খবির চরিত্রে অভিনয় করছি। আমাদের গত পর্বের কুইজে যারা অংশগ্রহণ করে সঠিক জবাব দিয়েছিলেন তারা হলেন আমাদের আজকের কুইজ, জন্মের পরে কত সময়ের মধ্যে বাচ্চাকে মায়ের শাল দুধ খাওয়াতে হয়?
ও জীবন তো নয় স্বপ্ন মাখা নীল আকাশের ছোঁয়া, একটু ভুলেই আসতে পারে কালো মেঘের ছায়া। জ্ঞানের আলোয় না খুঁজে পথ, নিজেই গড় নিজ ভবিষ্যৎ, হোক না শুরু এগিয়ে চলা এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা, হোক না শুরু এগিয়ে চলা এই জীবনের স্বপ্ন যাত্রা। স্বপ্ন যাত্রা।